ঢাকা সহ সারা দেশে শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা দল বেঁধে দেওয়ালে নানা লেখা মুছে ফেলছেন। পরে সেখানে আঁকা হচ্ছে ছাত্র জনতার আন্দোলন ঘিরে গৌরবময় নানা গ্রাফিতি। গ্রাফিতিতে অসাম্প্রদায়িক বাংলাদেশ, স্বাধীনতা, শহীদ মুগ্ধ, আবু সাইদ সহ নানা চিত্র তুলে ধরেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি প্রায় দেশের বেশিরভাগ রোড ও দেওয়ালে দেওয়ালে গ্রাফিতি অঙ্কন ও দেওয়াল লিখন কার্যক্রম পরিচালনা করছেন সাধারণ শিক্ষার্থীরা। রং তুলির মাধ্যমে ফুটিয়ে তুলছেন প্রতিবাদ, সাম্য, ভ্রাতৃত্ব ও দেশপ্রেম। শিক্ষার্থীদের এই কার্যক্রমের মাধ্যমে বোঝানো হচ্ছে এই বাংলাদেশ সবার। ছাত্র সমাজ একতাবদ্ধ হয়েছে সব অনিয়মের বিরুদ্ধে। দেওয়ালে ফুটে উঠেছে শহীদের রক্ত হবে নাকো ব্যর্থ, শিক্ষক রাজনীতি নিপাত যাক, মেধা পাচার থেমে যাক, চলো রাষ্ট্র সংস্কার করি, কিসের হুঙ্কার তব ছন্ন ছাড়া হাহাকার এ গগন ইত্যাদি স্লোগান। সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষার্থীদের এমন অভূতপূর্ব কাজের ছবি দেখে মুগ্ধ অভিনেত্রী পারসা ইভানা আর ঘরে বসে থাকতে পারলেন না। ব্যাচেলর পয়েন্ট খ্যাত এই অভিনেত্রী নিজেই দেওয়ালে আঁকিবুকি করতে সোজা রাস্তায় নেমে এলেন এবং শিক্ষার্থীদের সঙ্গে রং তুলি হাতে নিলেন। কোটা আন্দোলনের শুরু থেকেই ইভানা বেশ সক্রিয় ছিলেন। ছাত্রদের উৎসাহিত করতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্টে প্রতিনিয়ত শিক্ষার্থীদের সংহতি জানিয়েছেন তিনি। এবার দেওয়ালে রঙিন গ্রাফিতি এঁকে শিক্ষার্থীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ালেন। বেশিরভাগ জায়গায় ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি হয়েছে। এ সময় এক মিনিট নীরবতা ও শহীদদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। শিক্ষার্থীদের এমন উদ্যোগ সত্যিই প্রশংসনীয়, এমনটাই বলছেন সাধারণ জনগণ। স্থানীয়রা বলেন, দেশ বিনির্মাণে ছাত্র আন্দোলনের স্মৃতি ছাত্র সমাজকে উজ্জীবিত করবে, এটাই তাদের প্রত্যাশা। আগে দেওয়ালে অনেক পোস্টার থাকতো, সেগুলো পরিষ্কার করে ছাত্র আন্দোলনের ছবি আঁকা হচ্ছে। তারা আরো বলেন, পরবর্তী প্রজন্ম যাতে জানতে পারে তাদের পূর্ব প্রজন্মের অবদান। নতুন প্রজন্মরা দেখবে এদেশের দেওয়ালে কোনো আজে বাজে কথা লেখা নেই, নেই কোনো পোস্টার, রয়েছে শুধু সুন্দর সুন্দর লেখা ও ছবি যা অনেক স্মৃতি বহন করে। এগুলো দেখে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো কিছু শিখবে।